বাংলাদেশিদের জন্য ই টু কেন খুবই ভালো একটা অপরচুনিটি হতে পারে এবং পার্টিকুলারলি বাংলাদেশি অন্টারপ্রেনিয়র বা ব্যবসায়ীদের জন্য কেন এইটা এত আকর্ষণীয়? প্রথমেই প্রচুর বাংলাদেশি আছেন যারা বাংলাদেশে খুব সফলতার সঙ্গে বিজনেস করছেন, তাদের একটা বিজনেস ভেঞ্চার আছে এবং তাদের যে ব্র্যান্ড সেটা হয়তো অলরেডি অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। ই টু ক্যাটাগরির এই যে বিজনেস ট্রিটি আছে তার মাধ্যমে আপনার ওই ব্র্যান্ডের খুব ভালো একটা সম্প্রসারণের সুযোগ আপনি পাচ্ছেন আমেরিকার মতো একটা মার্কেটে। এরপরে আরেকটা বড় সুবিধা হচ্ছে কি, ইবি ফাইভ নামে একটা গ্রিন কার্ডের ওয়ে আপনারা জানেন, কিন্তু সেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে কি, ওইটার যে টাকার পরিমাণ অনেক টাকা, ওয়ান মিলিয়ন ডলার লাগে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলেছিলেন যে সেইটা আসলে বাড়িয়ে ফাইভ মিলিয়ন করা হচ্ছে, বাস্তবে সেটা আসলে করা হয় নাই। কিন্তু এই ওয়ান মিলিয়ন ডলারও প্রচুর মানুষের জন্য অনেক বড় একটা সমস্যা। কিন্তু চিন্তা করেন, অনেক কম পরিমাণে টাকা, লাইক এক কোটি বাংলাদেশি টাকা বা দেড় কোটি বাংলাদেশি টাকা, এটা হয়তো অনেক সফল ব্যবসায়ের জন্য ম্যানেজ করা খুব একটা সমস্যা না। তারা এই পরিমাণ টাকা আমেরিকার মার্কেটে ইনভেস্ট করে তাদের ওই ব্যবসাটা সম্প্রসারণ করতে পারছেন, নতুন একটা বিজনেস চালু করছেন এবং হয়তো তারা কোনো একটা চালু বিজনেস পারচেস করে এখানে সম্প্রসারণ করছেন, কাজ করছেন এবং ওইখান থেকে মুনাফা নিয়ে তার ফ্যামিলিকে উনি চালাচ্ছেন। তাহলে ই টু ভিসা হচ্ছে এমন একটা সুন্দর ভিসা ক্যাটাগরি যার মাধ্যমে আপনি ইমিগ্রেশন সুবিধা পাবেন না, এটা সত্য, কিন্তু আপনি বছরের পর বছর এই ভিসার অধীনে আপনি আসলে থাকতে পারবেন এবং একটা পার্মানেন্ট রেসিডেন্সির মতোই অনেকাংশে সুবিধা এনজয় করতে পারবেন। আর একটা বড় সুবিধা হচ্ছে কি, যে আপনার বিজনেসের কন্ট্রোল বা নিয়ন্ত্রণ সম্পূর্ণ আপনার উপরে থাকছে। অনেক ব্যবসা হয় কি জানেন, যে যেখানে আপনি চাকরি করছেন আরেকজনের অধীনে, আপনার স্বপ্ন, আপনার মনের ইচ্ছা, এটা বিকাশের সম্পূর্ণ স্বাধীনতা আপনার থাকে না, কারণ ওই ব্যবসাটার মালিক হচ্ছে আরেকজন ব্যক্তি। ই টু যেখানে আপনি ইনভেস্ট করেছেন ওই ব্যবসা পুরোটাই আপনার একার থাকছে। তাহলে আপনি যদি ব্যবসায় সম্পূর্ণ কন্ট্রোল নিতে চান, যে আপনার যে স্বপ্ন, আপনার যে পরিকল্পনা, যেটা দিয়ে আপনি এটাকে ব্যাপকতা বাড়াতে চান, ই টু আপনাকে এই সম্পূর্ণ কন্ট্রোল বা স্বাধীনতা দিচ্ছে। এরপরে বেনিফিটটা হচ্ছে কি, আপনি যখন স্পাউস নিয়ে আসবেন, আপনার স্পাউস কিন্তু আলাদাভাবে একটা এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট অ্যাচিভ করতে পারবেন এবং তার অধীনে উনি কিন্তু তার যোগ্যতা অনুসারে জব খুঁজে নিতে পারবেন এবং উনি চাইলে তার মতো একটা বিজনেসও চালু করতে পারেন। তাহলে ই টু আপনাকে বিজনেসের ইনভেস্টর হিসেবে, মালিক হিসেবে যেমন বেনিফিট দিচ্ছে, আপনার স্পাউস উনিও কিন্তু তার যোগ্যতা অনুসারে উনি সম্পূর্ণ চাকরি করতে পারছেন এবং বাচ্চারা যেতে পারছে হচ্ছে আমেরিকান এডুকেশন সিস্টেমে। আমেরিকার সরকারি যে public education system high school পর্যন্ত সেটা কিন্তু ফ্রি। ওই সমস্ত সুবিধা আপনার বাচ্চারা এনজয় করতে পারছে এবং তারপর তারা যদি কলেজে যেতে চায়, আন্ডারগ্রেডে যেতে চায়, আমেরিকার ভেতরে থাকার কারণে তারা অনেক বেশি সুবিধা এখানে অর্জন করতে পারবে। আরেকটা কথা মনে রাখবেন যে ই টু কিন্তু খুব ভালো একটা স্টেপিং স্টোন, যে যার উপর আপনি পাড়া দিয়ে ইমিগ্রেশন ক্যাটাগরির যে অন্যান্য অপশন আছে সেদিকে অগ্রসর হতে পারবেন। যেমন প্রচুর মানুষ আছে যারা ই টু দিয়ে কিছু ইনভেস্ট করেন, তারপর ধীরে ধীরে তারা ইবি ফাইভের দিকে অগ্রসর হন। ই টু ভিসা সংক্রান্ত আপনার যে কোনো জিজ্ঞাসা থাকলে এই ভিডিও